নমস্কার বন্ধুরা, Hashtag Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমান যুগে যুব সমাজ ভীষণভাবেই কেরিয়ার সচেতন। ছোটবেলা থেকেই তাদের মধ্যে থাকে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন কিংবা কর্মসূত্রে বিদেশে যাওয়ার স্বপ্ন বা বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করার স্বপ্ন। তাদের মাথায় আসে পছন্দসই বিভিন্ন দেশের নাম, যেরকম ধরুন আমেরিকা, কানাডা, australia বা newzealand এর মতো বিভিন্ন দেশের নাম কিন্তু তাদের মাথায় আসে। কিন্তু তাদের মধ্যে হয়তো সঠিক ধারণার অভাব দেখতে পাওয়া যায় কোন দেশে গেলে কি কি সুবিধা বা কি কি অসুবিধা। আজকে আমি Abantika আপনাদের সামনে হাজির হয়েছি australia এবং newzealand দুটি দেশের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করার জন্যে, কোন দেশের কি কি সুবিধা এবং কি কি অসুবিধা। তাহলে চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। australia এবং newzealand সম্পর্কে তুলনামূলক আলোচনা করার সময় আমি প্রথমেই australia সম্পর্কে দু একটি কথা বলে নিই। australia হলো sixth largest country of the world. australia র জনসংখ্যা প্রায় সাতাশ million. One Australian dollar equal to পঞ্চান্ন ভারতীয় মুদ্রায় পঞ্চান্ন টাকা। australia র লার্জেস্ট সিটি হলো সিডনি এবং australia র ক্যাপিটাল হলো ক্যানবেরা। অপরপক্ষে New Zealand seventy fifth largest country of the world. One New Zealand ডলারকে ধরা হয়ে থাকে ভারতীয় মুদ্রায় প্রায় উনপঞ্চাশ টাকা। newzealand এর ক্যাপিটাল ওয়েলিংটন এবং সর্বাপেক্ষা বৃহৎ শহর হলো অকল্যান্ড। newzealand এর জনসংখ্যা five point four million. Australia এবং newzealand দুটি দেশের তুলনামূলক আলোচনা করতে গিয়ে আমি কতগুলো প্যারামিটার ওয়াইজ আপনাদের সাথে কথা বলবো। প্রথমেই আমি যে পয়েন্টের দিকে গুরুত্ব আরোপ করব সেটি হলো australia তে কিন্তু প্রচুর বিষধর সাপ, মাকড়সা, অক্টোপাস, জংলি কুকুর এবং কুমিরের আনাগোনা দেখতে পাওয়া যায়। সেই তুলনায় newzealand এ কিন্তু এগুলো প্রায় একদমই দেখতে পাওয়া যায় না। newzealand এ কিন্তু আপনি হাইকিং, ট্রেকিং কিন্তু অনেক আরামসে করতে পারবেন, যেটা কিন্তু australia তে করতে গেলে কিন্তু এই সমস্ত প্রাণঘাতী এই সমস্ত জীবজন্তুদের একটা ভয় কিন্তু আপনার মনে সবসময় থেকে থাকবে। নেক্সট আসছে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। australia এবং newzealand দুটি দেশের ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের ব্যাপারে বলতে গেলে বলি, newzealand এ কিন্তু প্রাকৃতিক পরিবেশ কিন্তু ভীষণ সুন্দর। সেখানে কিন্তু পাহাড় সমুদ্রের একটা ভীষণ সুন্দর সহাবস্থান দেখতে পাওয়া যাবে। আপনার কাছে কিন্তু সুন্দর একটা প্রকৃতির একটা উন্মুক্ত দিগন্ত আপনার কাছে খুলে যাবে। সেই তুলনাতে কিন্তু australia তে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বেড়ানোর সুযোগ কিন্তু australia তে একটু হলেও কম, কারণ australia তে সবসময়তে একটা প্রাণঘাতী জীবজন্তুদের একটা ভয় আপনার মধ্যে থেকে যাবে। আবার australia এবং newzealand এর প্রাকৃতিক পরিবেশের তুলনা করলে আমার কাছে কিন্তু newzealand একটু হলেও এগিয়ে রয়েছে। নেক্সট আসছি আয়তন। আয়তনের দিক থেকে australia এবং newzealand দুটি দেশের তুলনামূলক আলোচনা করতে গেলে বলি, newzealand এর থেকে প্রায় উনত্রিশ গুণ আকারে বড় হচ্ছে australia. নেক্সট আসছি ওয়েদার।
কোনো দেশে যাওয়ার সময় আমরা অবশ্যই সেই দেশের ওয়েদার সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল হয়ে থাকব। এই ক্ষেত্রে আমরা সবসময়তেই গুগলের সাহায্য নেব। australia এবং newzealand এর আবহাওয়ার তুলনামূলক আলোচনা করতে গেলে বলি, আমাদের মধ্যে আমরা যারা গ্রীষ্মপ্রেমী তাদের জন্য australia ভালো এবং আমাদের মধ্যে আমরা যারা শীতপ্রেমী তাদের জন্য newzealand ভালো। প্রথম, কোনো দেশে যাওয়ার আগে সেই দেশের ক্রাইম রেকর্ডসও আমাদের অবশ্যই দেখে যেতে হবে। ক্রাইম রেকর্ডসের বিচারে আমার কাছে কিন্তু newzealand অনেকটাই এগিয়ে। newzealand কিন্তু অনেক বেশি পিসফুল australia র তুলনায়। তবে সমস্তটাই আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করছি এবং ব্যক্তি বিশেষে এই মতামত কিন্তু অবশ্যই ভিন্ন হতে পারে। নেক্সট আসছে কস্ট অফ লিভিং। australia এবং newzealand এর কস্ট অফ লিভিং কম্পেয়ার করতে গেলে বলি, newzealand ভীষণই ছোট্ট একটি দেশ, সেখানে কিন্তু সেই রকমভাবে কিছুরই ম্যানুফ্যাকচার হয় না, সমস্ত কিছুই ইম্পোর্ট করতে হয়। তাই ইম্পোর্ট করতে গেলে সমস্ত জিনিসের দামই এখানেতে ঊর্ধ্বমুখী হয়ে থাকে, তাই সেখানে কিন্তু কস্ট অফ লিভিং অনেকটাই বেশি হয়ে থাকে। আর এখানেতে কিন্তু newzealand এ কিন্তু ট্যাক্সের পরিমাণও অনেকটাই বেশি হয়ে থাকে australia র তুলনায়তে। তাই কস্ট অফ লিভিংয়ের দিক থেকে আমার কাছে কিন্তু newzealand অনেক বেশি কস্টলি হয়ে থাকে australia র তুলনায়। নেক্সট আসছি জব অপরচুনিটি। australia এবং newzealand এর জব অপরচুনিটির বিচার করতে গেলে বলি, australia র দেশটার আয়তনে বড়, সেখানে জনসংখ্যা বেশি, সেখানে ইন্ডাস্ট্রির সংখ্যা বেশি, সেখানে কোম্পানি বেশি, তাই সেখানে জব অপরচুনিটিও কিন্তু newzealand এর তুলনায় অনেকটাই বেশি। তাই সেখানে কিন্তু জব পাওয়ার সুযোগটাও কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে australia তে newzealand এর তুলনায়। নেক্সট আসছি হায়ার এডুকেশন বা উচ্চশিক্ষা। আপনার যদি আজকে লক্ষ্য থাকে বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করব, তাহলে আপনি যদি আজকে ওয়ার্ল্ডের টপ টেন ইউনিভার্সিটির নাম দেখতে বসেন, তার মধ্যে কিন্তু আপনার কাছে কিন্তু australia এগিয়ে থাকবে newzealand এর তুলনায়। australia র ইউনিভার্সিটিগুলো আন্তর্জাতিক মানের থাকে, সেখানকার যে পড়াশোনার পরিবেশ, ফ্যাকাল্টি, সেখানে আন্তর্জাতিক মানের স্টুডেন্ট, সমস্ত কিছুতেই কিন্তু অনেকটাই এগিয়ে থাকে australia র ইউনিভার্সিটিগুলো newzealand এর তুলনায়। australia তে ইউনিভার্সিটির পাশাপাশি আপনি অনেক কলেজেরও নাম পাবেন যেগুলো আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা দেখতে পাওয়া যায়, কিন্তু newzealand এ যে সমস্ত কলেজ রয়েছে সেইগুলোর মান কিন্তু অতটা উন্নত মানের হয় না বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাই উচ্চশিক্ষার দিক থেকে আমার কাছে কিন্তু newzealand এর থেকে australia এগিয়ে রয়েছে। এবার আসি নাগরিকত্ব বা পিআর। বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি কোনো কেউ প্রশ্ন করেন যে কোন দেশে গেলে অতি সহজেই বা অল্প সময়ের মধ্যে নাগরিকত্ব পাওয়া যায়, তাহলে সেটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। কারণ দু হাজার পঁচিশ সালে সারা বিশ্ব কিন্তু অভিবাসী সমস্যাতে নাজেহাল। তবুও আমি বলবো যে australia এবং newzealand এর মধ্যে আপনি যদি newzealand এ গিয়ে নাগরিকত্ব লাভের চেষ্টা করেন, আপনার মধ্যে যদি সঠিক শিক্ষা লাভ শিক্ষা লাভ করে থাকেন বা আপনি যদি যথেষ্ট স্কিলড হয়ে থাকেন আপনার কাজের জায়গাতে, তাহলে কিন্তু আপনি newzealand-এ অনেকটা সহজে নাগরিকত্ব পাবেন australia-র তুলনায়। অবশ্যই এটা আমার ব্যক্তিগত মতামত, আমি আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যক্তি বিশেষে এই মতামতটা অবশ্যই ভিন্ন হতে পারে। আমি এই ভিডিওর মাধ্যমে আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। আমেরিকা, ইউরোপ, ইউকে সমস্ত বিশ্ব যখন অভিবাসী সমস্যাতে রীতিমতো ভারাক্রান্ত বা জর্জরিত, সেই সময় দাঁড়িয়ে কিন্তু newzealand বা australia-র মতো দেশগুলোতে কিন্তু আপনি অতি সহজেই মুভ করতে পারেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ বর্তমানে কিন্তু এখনও newzealand-এ সেই পরিমাণ কম্পিটিশনের দেখতে পাওয়া যাচ্ছে না, যদিও বর্তমানে কিন্তু বহু মানুষ newzealand থেকে australia-তে মাইগ্রেশন করাচ্ছেন বা প্রচুর মানুষ দেখা যাচ্ছে যারা newzealand থেকে australia অভিমুখী, কারণ newzealand-এ কাজের সেইভাবে সুযোগ নেই, সেখানেতে পড়াশোনার মানও যথেষ্ট উন্নত মানের নয় বা সেখানেতে ওয়ার্ক অপরচুনিটি নেই, সেখানে তার কস্ট অফ লিভিং অনেকটা বেশি হাই। তাই বহু মানুষ আজকে newzealand থেকে australia অভিমুখে পা বাড়িয়েছে। কিন্তু তাও বলবো, যদি আপনার নাগরিকত্ব লাভ করা মেইন উদ্দেশ্য থেকে থাকে তাহলে newzealand কিন্তু আপনার অবশ্যই গন্তব্য হতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ব্যক্তি বিশেষে এই মতামত অবশ্যই ভিন্ন হতে পারে। আপনার ভিডিওটা যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে সমস্ত দেশে গিয়েই কিন্তু প্রাথমিক স্তরে আপনাকে কিন্তু স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল করার পরই একটা আপনি উন্নত দিন, উন্নত ভবিষ্যৎ আপনি কিন্তু অবশ্যই দেখতে পাবেন। তার জন্যে আপনাকে অবশ্যই কিছুদিন স্ট্রাগল করতে হবে। তবে সমস্ত দিক বিচার বিবেচনা করে আলটিমেট কিন্তু আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ সেখানে গিয়ে সংগ্রাম করে আপনাকেই সেখানেতে টিকে থাকার লড়াইতে জিততে হবে। তাই সর্বশেষে বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।